হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা দুরন্ত স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো আজকে আমরা দুরন্ত স্পোর্টস গ্যালারি আমার শোরুম থেকেই আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটার মধ্যে আজকে আমরা নতুন আইটেম আমাদের একটা লঞ্চ হয়েছে। তো এ আসার কারণে আমরা সেটিং করে আপনাদেরকে আমরা এই প্রোডাক্টটা দেওয়ার হচ্ছে যে আপনারা যদি পছন্দ হয় তাহলে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা নেওয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা এই ভিডিওগুলি করা। তো আপনারা এই প্রোডাক্টগুলি যদি নিতে চান আপনারা আমাদের থেকে সরাসরি যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। তো আমাদের এই যে দুরন্তর যে সাইকেলটা আমাদের নতুন, এটা একদম যে ব্লু কালারের মধ্যে, তো এটা দুইটা কালারের মধ্যে আমাদের হচ্ছে ব্লু এবং কি ইয়েলো মিলিয়ে আমাদের এটা করা হয়েছে। তো দুইটা কালার মিলিয়ে আমাদের এই সাইকেলটা করা হয়েছে। তো আমি আরও আপনাদেরকে বিস্তারিত বলবো। তো এটা হচ্ছে আমাদের ছাব্বিশ ইঞ্চির মধ্যে আমাদের জেনজিট সাইকেল। তো নতুন এটা আমাদের আসছে। তো আমাদের এটা গিয়ারের মধ্যে সাইকেল, অনেকে কিন্তু গিয়ারের মধ্যে ভালো ভালো আপডেট ভার্সনগুলো সাইকেল চান। তো আমাদের এটা কিন্তু নিউ একটা ভার্সনের মধ্যে আমাদের প্রোডাক্টটা চলে আসছে। তো এটাতে প্রথমে আমি বলবো যে আমাদের এই যে বডিটা বডিটা দেখেন আমাদের স্মুথলিভাবে একটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন এই শিফটটা যেটা করা হয়েছে এটা কিন্তু আমাদের মাউন্টেড বাইক হিসাবেই শিফটটা করা হয়। এই যে মাউন্টেড বাইক সিস্টেমে, এই যে দূর থেকে একটু দেখাচ্ছি, এটাকে বলা হয় মাউন্টেড বাইক সিস্টেমে বডি। তো এখানে কিন্তু বডির মধ্যেও কিন্তু আমাদের লেখা আছে মাউন্টেড, এই যে মাউন্টেন বাইক লেখা আছে। তো এই শিফটটাকে বলা হয়, অনেকে কিন্তু এই শিফটার ব্যাপারে বা বডিটার ব্যাপারে কিন্তু অনেকে জানে না এই এই বডিটাকে কি বলা হয়। তো এই বডিটাকে কিন্তু মাউন্টেড বাইক সিস্টেম বলা হয়। তো বডি সিস্টেম এটা, আর এটা হচ্ছে আমাদের ছাব্বিশ ইঞ্চির মধ্যে এই বডিটা। তো এটার মধ্যে আরও কিছু পাবেন, যেটা আমি বলি আমাদের আদার্স অনেক সাইকেলের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে লোগোগুলি যে অন্যান্য ব্র্যান্ড বা আমাদের যে ব্র্যান্ডগুলি আছে, তো আমি বলবো যে আমাদের ব্র্যান্ডেরটাই আমি বলি, আমাদের ব্র্যান্ডে কিন্তু লোগোগুলি কিন্তু একদম বডি প্রিন্ট, স্টিকার প্রিন্ট কিন্তু নেই। আমাদের কোনো স্টিকার প্রিন্ট আমাদের সাইকেলে হয় না। তো আমাদের বডি প্রিন্টের মধ্যে আমাদের সাইকেলগুলি ছাব্বিশ ইঞ্চি সাইকেলগুলির মধ্যে আপনারা পেয়ে যাবেন বডি প্রিন্ট। আপনি ইচ্ছাকৃতভাবে আপনি ইচ্ছা করলেও আপনি উঠাতে পারবেন না। একদম যেটা আমি বলবো যে সরাসরি যে শোরুম থেকে কিনলে অনেকেই বুঝেন যে না প্রোডাক্ট ভালো মানের পাওয়া যায়, তো সে আসলেই সত্য। তো আমাদের এখানে যেটা আপনারা নিতে পারবেন, তো একদম বডি থেকে দেখে শুনে আপনারা স্টিকার একবারে দেখে নিতে পারবেন যে স্টিকার আছে না নাই, একদম বডি প্রিন্ট করা। আপনি ইচ্ছা করলে আপনি হাতে আপনার নখ দিয়ে যে দেখেন আমি দিচ্ছি, উঠবেন, একবার গ্যারান্টি করা। তো এই যে দেখেন আমাদের এই যে জেনজিট, এই যে জিরো নাইন আমাদের এই যে নিউ ভার্সন প্রোডাক্টটা, তো আমাদের এই মাসে যে আসছে এটাও লেখা আছে জিরো নাইন। এই যে দেখেন আমাদের এই নতুন ভার্সন, আমাদের নতুন প্রোডাক্ট দুই হাজার পঁচিশের মধ্যে আমাদের এই মাসেই আমাদের এই প্রোডাক্টটা আসছে। তো আজকে আমরা এই প্রোডাক্টটা পেয়েছি। তো পাওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা এই ভিডিওটা করা। তো দামও কিন্তু আমাদের একদম কম আছে, হাতের নাগালের মধ্যে আপনারা এই প্রোডাক্টটা আপনারা দাম পেয়ে যাবেন একদম কমের মধ্যে।
আর এই যে দেখেন আমাদের এই যে সানরান, এইটা আমাদের কিন্তু সানরানের মধ্যে শিফটারগুলি হয়ে থাকে, এগুলি কিন্তু ভালো মানের একটা শিফটার। তো আমাদের এই যে দেখেন এই যে যে এই হ্যান্ডেলটা আছে, হ্যান্ডেলটা কিন্তু একটু বড় ধরনের থাকে। এখন কিন্তু সাইকেলের অনেকে বড় ধরনের খোঁজে, তো বড় ধরনের হয়। আর এই যে বডির যে দেখেন একদম কালার, একদম স্মুথলি একদম বডি প্রিন্ট করা, একদম কালার, যা আপনার সহজে রং টং উঠবে না। আর বডির আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন একবারে ফুললিভাবে এক বছরের গ্যারান্টি করা আছে, যা আদার্স কোনো কোম্পানি আপনাদেরকে এরকম গ্যারান্টি দিয়ে বিক্রি করবে না, একমাত্র আমরা বিক্রি করে থাকি এক বছরের গ্যারান্টি দিয়ে। যদি ইচ্ছাকৃতভাবে ফেটে যায় বা ছুটে যায়, তো যাচাই করে দেখাশোনা হলে তো মনে হয় যে না ইচ্ছাকৃতভাবে ছুটে গেছে বা ফেটে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনারা নতুন একটা সাইকেল পেয়ে যাবেন। আর এই সাইকেলের মধ্যে আরও আমি আরও একটু বলি যে আমাদের যে রিমগুলি দেখেন, রিমগুলি কিন্তু মোটার মধ্যে, অনেকে কিন্তু এই রিমগুলি এখন পছন্দ করে। তো দুরন্ত রিমের মধ্যে এগুলি কিন্তু আপনার মরিচা টরিচা ধরবে না, এগুলি হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম রিম। অ্যালুমিনিয়াম রিমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন সাতটা চেঞ্জিং, এই যে দেখেন এটাকে বলা হয় চেইন কাটিং, এটা আপনার সাতটা গিয়ারের মধ্যে আছে। তো সাতটা গিয়ার, এরপরে যে আপনার চেঞ্জিং, তো সবগুলি দিয়ে আমাদের একটা ভালো একটা কোয়ালিটির মধ্যে একটা সাইকেল একটা কম দামের মধ্যে পাচ্ছেন। তো দামটা আমি বলে দিব, তো দামটা আপনার পেয়ে যাবেন হাতের নাগালের মধ্যে। নতুন সাইকেল, কোনো এখন কোনো অফার নেই, কোনো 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 কিছু নেই। যদি আপনারা নিতে চান তাহলে আপনারা সরাসরি আমাদের থেকে নিতে পারবেন। আর সামনে আপনার তিনটা পাবেন, সাত আর তিন, তো এটা হচ্ছে আপনার দশ, দশ স্পিডকে বলা হয়, একুশ স্পিডের সাইকেল। তো দেখেন আমাদের দুরন্ত ব্র্যান্ডটা কত সুন্দর করে লোগো দিয়ে আপনারা করা হয়েছে, যা আপনারা বডি প্রিন্টভাবে একদম গ্যারান্টি করা নিতে পারবেন, কোনো স্টিকার প্রিন্ট ছাড়া। আর এটাতে আমরা দেখেন সাসপেনশনটা দেখেন, সাসপেনশন কিন্তু একদম ইজিভাবে পাবেন আপনারা, ইজিলিভাবে একদম সাসপেনশন। আর যে লক আনলক আপনারা পেয়ে যাবেন, এই যে এটা হচ্ছে লক আনলকের মধ্যে। তো আপনারা সবসময় এটা ওপেন রাখার চেষ্টা করবেন, সবসময় ওপেন রাখলে দেখা যাচ্ছে যে আপনার এটা সাসপেনশন হবে, আর না হলে কিন্তু সাসপেনশনও হবে না। তো এটা আমাদের সাসপেনশনটাও কিন্তু আপনাদের যে ফ্রকগুলি দেখেন, ফ্রকগুলি কিন্তু হেভি ফ্রক করা হয়েছে। সাসপেনশনের ফ্রকটা খুবই ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা ব্র্যান্ড দিয়ে করা হয়েছে আমাদের যেটা। আর এই যে সামনের এই যে দেখেন রিম, সামনের রিমটা কিন্তু সেম একই, একই ধরনের একই সব। এই যে ডিস ব্রেক, ডিস ব্রেকের মধ্যে পাচ্ছেন, এই যে ডিস ব্রেক, এই যে রিম, পিছনের সামনে একই ধরনের। টায়ারগুলিও দেখেন, টায়ারগুলি কিন্তু একটু ভালো করা হয়েছে আগের তুলনায়, কারণ এগুলি প্যাক কাদাতে চালাইতে গেলে অনেক সময় তো পিছল হয়, তো এখন আর এগুলিতে পিছল হওয়ার কোনো কিছু নেই। তো এই যে দেখেন টায়ার যে বিটগুলি আছে, বিটগুলি কিন্তু অনেক বড় বড় দিয়েছে এখন, আগে কিন্তু ছোট ছিল, এখন কিন্তু বড় বড় দিয়েছে। তো আপনারা এই সাইকেলগুলি আপনারা আমাদের থেকে নিতে পারেন। আর এই যে দেখেন আরেকটা বার দেখাই আপনাদেরকে আরেকটা জিনিস, একদম যেটা ইম্পর্টেন্ট একটা জিনিস, যে বেবি সেট, যে আমাদের যে প্যাটেলের ভিতরে যে বেবি সেটটা থাকে, এটা কিন্তু আমাদের বিয়ারিং সিস্টেম। অনেক ক্ষেত্রে কিন্তু অনেক সময় কিন্তু এগুলি বল, আগে কিন্তু বল সিস্টেম ছিল, এখন কিন্তু আপডেট করে বিয়ারিং সিস্টেম নিয়ে আসছে। তো বেবি সেটগুলি হচ্ছে আসল। সাইকেলের সবচেয়ে বেশি যে ঝামেলাটা হয় বেবি সেটের মধ্যে, তো বেবি সেটটা যখন ভালো হবে তখন সাইকেলের কোয়ালিটিও আপনি ভালো পেয়ে যাবেন। তো এই যে বেবি সেটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখেন আমাদের মা বিয়ারিং সিস্টেম, বল সিস্টেমে এখন আর নেই। তো দূর থেকে দেখাচ্ছি আমি আর একটু, যে কালারটা দেখেন, কালারটা আপনারা তিনটা ধরনের কালার পাবেন এখানে এই সাইকেলটার মধ্যে, মানে ব্লু কালার, তারপর হচ্ছে ইয়েলো কালার, তারপর রেড কালার। তা এই কালারের মধ্যে বডিটা করা হয়েছে, তা সুন্দর একটা বডি। আর সিটটাও দেখতে পারেন, আমরা সিটটা দেখাচ্ছি, সিটটাও কিন্তু আপনাদের বড় সড়ো করা হয়েছে যাতে বসে আরাম পান। তো আগেরগুলো সিটের তুলনায় এখন সিটগুলো একটু বড় আছে, তো আপনারা নিতে পারেন আপনাদের আপনাদের জন্য বা আপনাদের বাচ্চাদের জন্য। তো এই সাইকেলটার দাম হচ্ছে অনলি প্রাইস মাত্র পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা। পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা একটা ভালো মানের সাইকেল নিতে, এখন বর্তমানে কিন্তু এরকম দামের মধ্যে ভালো মানের সাইকেল পাওয়া যায় না। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা আমাদের থেকে এই সাইকেলটা নিতে পারবেন। আর এই সাইকেলটা আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করতে পারবো, কোনো সমস্যা নেই। আপনারা যদি নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই সাইকেলটা আপনাদের বাচ্চাদের জন্য বা যারা দেশ বিদেশ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাচ্চাদের জন্য বা আপনাদের জন্য নিতে চাইলেও আপনারা নিতে পারেন। তো এটা খুব একটা সুন্দর একটা প্রোডাক্ট। তো এই সুন্দর প্রোডাক্টের মধ্যে আপনারা কালারটাও একদম বডি গ্যারান্টি সব কিছু পাবেন। আর বডিটা হচ্ছে আমাদের স্টিল বডি, স্টিল বডির মধ্যে আপনারা পাবেন সুন্দর গ্যারান্টি করে এক বছরের একদম বডি গ্যারান্টি। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের যারা আশেপাশে আছেন, আর আমাদের শোরুমটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা সাদ্দাম মার্কেট সাইনবোর্ডের পাশেই, মাতুয়াইল হসপিটালের মাঝখানে হচ্ছে আমাদের সাদ্দাম মার্কেট। সাদ্দাম মার্কেটে আসলে এক নামে আপনারা যদি বলেন, তাহলে যাত্রাবাড়ি থেকে যদি বলেন যে আমি সাদ্দাম মার্কেটে যাবো, তাহলে এক নামে নিয়ে আসবে। আর সাইনবোর্ডের থেকে যদি বলেন যে সাদ্দাম মার্কেটে যাবো, এক নামে সবাই চিনে, সাদ্দাম মার্কেটে নিয়ে আসবে। তো যাত্রাবাড়ি এরিয়াতে আমাদের এই যে শোরুমটা দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট ঢাকা, তো যাত্রাবাড়ি এরিয়ার মধ্যে আমাদের শোরুমটা পড়েছে। তো যারা আসতে চান তারা আসতে পারেন। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight double four double six five three one zero. এই নাম্বারেও আপনারা যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু সাত দিনে খোলা, একবার পুরা সেভেন্টি আওয়ার্স, একদম সেভেন সেভেন ডেজ একদম ওপেন। তো আমাদের ওপেন টাইমটা হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, যেটা আমাদের ওপেন থাকে, সারাদিনে ওপেন থাকে, কোনো বন্ধ নেই। আপনারা লাঞ্চ টাইমে আসলেও আমাদের শোরুম ওপেন পাবেন, কোনো সমস্যা নেই। তো আপনারা যারা নিতে চান, আমাদের তিরিশ দিন তিরিশ দিনে আমাদের শোরুম ওপেন থাকে, কোনো বন্ধ থাকে না। তো আপনারা সরাসরি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। নেক্সটে আরও আমাদের অনেক আপডেট ছোটো বড় সকলের জন্য আরও নতুন নতুন আপডেট করা সাইকেল আসতেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।